এব ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি ডিএফ পড়া লেখায় আর কখনো দিব না তোগ্যফ জি আই আল্লাহ হলেন সবার বড় তার বড় কেউ নাই পড়ালেখা না করিলে করতে হবে ফেল এম এন ও গোনার কাজ করবো নায়ার বন্ধু কখনো আর সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার মরার পরে দিতে হবে ইন্টারভিউ সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ এক্স ওয়াই জেড ভর হলে পরতে বসি সেরে দিয়ে বেট